Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের অনেক প্রশ্ন, অনেক জিজ্ঞাসা আছে, আমি সেটা বুঝতে পারছি। আপনারা অনেক প্রশ্ন করেন, দিনরাত কমেন্ট, ভিডিওস আছে, সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি যতটা জানি ততটা আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের সমস্যার সমাধান করার। কিন্তু তার আগে, সেসব বলার আগেই একটা কথা বলতে চাই যে এখনও যদি আপনারা ওএস আপডেট না করে থাকেন তাহলে ওএস আপডেট করে নেবেন। ইকোসিস্টেম অ্যাপ্লিকেশান অন করে সেখানে দেখবেন লগ ইন করলে আপনি আপডেট সেকশন পেয়ে যাবেন, তাহলে ওখান থেকে ওএস অ্যাপটা আপডেট করে নেবেন। আচ্ছা, তো যদি আপডেট না করে থাকেন এখনও, কিছু কিছু লোক বলছিল যাদের আপডেট আসছেই না, তাদের বলবো আপনারা একবার ডেটাটা ক্লিয়ার করে নেবেন। অ্যাপটা চেপে ধরবেন, দেখবেন একটা I button আসবে উপরে অ্যাপ ইনফো বলে, তো ওখানে ক্লিক করলে দেখবেন ডিটেলস আসবে। তো সেখানে ক্যাশ ডাটা ক্লিয়ার হয়, অল ডাটা ক্লিয়ার হয়। তো আপনি অল ডাটা ক্লিয়ার করে দিলে তাহলে আপনার সমস্ত লগ ইন অ্যাড্রেস ওটা সব চলে যাবে। দেন আপনি নতুন করে লগ ইন ডিটেলস দিলে আপনার লগ ইনও হবে এবং আশা করছি আপডেটেরটা আসবে। বা আপনারা প্লে স্টোরে গিয়েও চেক করতে পারেন। প্লে স্টোরে গিয়েও আপনি ওইএস অ্যাপ বলে সার্চ করলে, অফিসিয়াল বলে সার্চ করলে আপনার ওইএস আসলে সেখান থেকেও দেখতে পারেন একবার চেক আউট করে। ওকে, তো এই সমস্ত অপশান আছে, আপনার যেটা সুবিধা সেইভাবে একবার ট্রাই করে দেখুন। আচ্ছা, এবার নেক্সট আমরা যেটা কথা বলতে চাই যে অনেকেই মানে মেনলি জিজ্ঞাসা করছে ট্রাফিক নিয়ে। তো ব্যাপারটা এরকম যে সবাই বলতে চাইছে এটা যে 16 তারিখে ট্রাফিক দেওয়ার কথা ছিল, 16 তারিখে শেষ হয়ে গেল। দেখুন, ব্যাপারটা তা নয়, আপনাদের বুঝতে ভুল হয়েছে কোথাও বা আপনারা মনে মনে একটা অন্যরকম ভেবে নিয়েছেন, যেটা সম্পূর্ণ ভুল। 16 তারিখ হচ্ছে লাস্ট ডেট রিচার্জ করার জন্য ছিল, যেদিন রিচার্জ করলে আপনি ট্রাফিক পাবেন। এখানে কোথাও অ্যাশ স্যার বা আমি কোনোদিনই বলিনি যে 16 তারিখ থেকে ট্রাফিক দেওয়া হবে। আমি বরং সেই দিনও বলেছিলাম, তার আগের দিনও বলেছিলাম, তার পরের দিন, মানে ওই দিন প্রত্যেক দিন আমি এটা বলে গেছি যে আপনারা এক্ষুনি কিন্তু ট্রাফিক পাবেন না, এটা শুধুমাত্র লাস্ট ডে রিচার্জের ট্রাফিক আসতে দেরি হবে কিছুদিন। কিন্তু এবারে হচ্ছে তারপরে একবার মিটিং হলো, অ্যাশ স্যার এলো, অ্যাশ স্যার এসে সেটা বললো যে আমার ট্রাফিকের ক্যালকুলেশন কমপ্লিট হয়ে গেছে, দেন ট্রাফিক আসবে হয়তো, হ্যাঁ কোনো কাজ হচ্ছে, কোনো কাজ। দেখুন, টিম শুধু ট্রাফিক দেওয়ার জন্য বসে নেই, ট্রাফিক দেওয়াটা একটা মামুলি ব্যাপার হয়ে যাবে, ওটা অ্যাশ স্যারের ঘরের মামলা, ব্যাপারটা বুঝুন। ট্রাফিকটা হচ্ছে অ্যাশ স্যারের ঘরোয়া জিনিস, যে ওনার কাছে আছে, উনি যে কোনো মুহূর্তে ডিস্ট্রিবিউশন করতে পারে। বাট যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে প্রোডাক্ট লঞ্চ, যেটার জন্য পয়সা আসবে, যেটা আমাদের কাছে একটা মানে কী বলবো, মানে একটা দারুণ অমূল্য ব্যাপার যে হ্যাঁ ওটা আমাদের লঞ্চ করতে হবে এবং সাকসেসফুলি প্রোগ্রামের সাথে সমস্ত ফিচার্সের সাথে, সেটা ইম্পর্টেন্ট। তো সেই সব নিয়ে কাজ চলছে, যখন সময় হবে ট্রাফিক আসবে। ধৈর্য ধরুন, অ্যাশ স্যারের ওপর ভরসা রাখুন। বাস একটা কথা মাথায় রাখবেন, আপনি যার হাতে আছেন, যার সাথে চলছেন, সেই মানুষটা খুব ভালো, সেই মানুষটা বেস্ট, ঠিক আছে? যে মানুষটা কোম্পানিটা আমাদের জন্য দাঁড় করাচ্ছে, আমাদের সবার প্রফিট ভেবে, ফায়দা ভেবে দাঁড় করাচ্ছে, এত মেহনত করছে। এক স্যার একটা কথা বারবার বলে যে আপনি আপনার ফিউচারের জন্য, ভবিষ্যতের জন্য যতটা না খাটছেন, আমরা বা আমাদের কোম্পানি তার থেকে বেশি খাটছে আপনার ফিউচারের জন্য। তো সেটা সবসময় সর্বদা মনে রাখবেন। বাকি রইল উইথড্রলের কথা। দেখুন, উইথড্রলের নিয়ে আমি একটা কথা বলি, উইথড্রল মানুষের আসছে, অনেকে মেসেজ করছে, কেউ কেউ প্রায় বলছে দাদা আমার এই বন্ধু ট্রাফিক ক্রিপ্টোতে টাকা পেয়েছে, বলছে ও পেয়েছে। দেখুন ব্যাপারটা হচ্ছে এরকম যে আমার না, আমি আপনাদের সেই খবরটাই দিই যেটা একদম আমি নিজে চোখে দেখি বা নিজে প্রুফ পাই বা নিজে সেই জায়গাটা আমি অথেন্টিসিটিটা একবার চেক করে নিই, তবেই আমি আপনাদের সেই খবরটা বলি। মেসেজ তো অনেক জায়গায় অনেক রকম স্ক্রিনশট ঘোরাফেরা করছে, বলছে, হয়তো এগুলো মিথ্যে নয়, হয়তো সত্যি, বাট আমি আপনাকে অ্যাকিউরেসির সাথে বলতে পারছি না, কারণ আমি নিজে দেখিনি চোখে। যদি আমার আসে বা আমার একদম নিজের ডাউন, আমার কোনো কাছাকাছির মধ্যে কোনো বন্ধুবান্ধব কেউ পায়, একদম চেনাশোনার মধ্যে আমি দেখলাম, তাকে আমি যাকে বিশ্বাস করি, ভরসা করি, সে কোনোদিন মিথ্যে কথা বলবে না, এমন জিনিস, এমন কেউ পেলে আপনাকে আমি একদম এসে বলবো একদম যে হ্যাঁ দাদা এ পেয়েছে, এরমভাবে পেয়েছে, এরম এই পেয়েছে, হ্যাঁ, এই এই ব্যাপার হয়েছে, পুরো ক্লিয়ারলি। বাট কী হচ্ছে না, মানে সেরকম কাউকে পাচ্ছি না বা সেরকম পাইনি, তার জন্য এই সমস্যাটা হচ্ছে এক। আর দুই, একটু অপেক্ষা করুন এই সপ্তাহটাটুকুনির জন্য বলবো, কারণ বারবার বলেছি টাকা রিলিজ করলেই যে অ্যাকাউন্টে আসবে তা নয়, 2-3 দিন 4 দিন সময় লাগে, তো সেই সময়টা দিন। আশা করছি এই সপ্তাহের মধ্যে অনেক অনেক গুড নিউজ পাবো, অনেক শেয়ার করতে পারবো আপনাকে আপডেটস, ঠিক আছে। আর বাকি রইল অ্যাশ স্যারের কথা, অ্যাশ স্যার অবশ্যই আসবেন। আজকে তো মঙ্গলবার হয়েই গেল, কাল বুধবার, তো কাল 360 আছে, হতে পারে অ্যাশ স্যার 360-তে এলো, যদি আসে খুবই ভালো হয়। আপনাদের যেসব পেন্ডিং কোশ্চেন আছে, যেসব জিজ্ঞাসা আছে, সেটা ট্রাফিক হতে পারে বা উইথড্রল হতে পারে, সেই সমস্ত বিষয় আমরা জানতে পারবো। তো সেটাই বলার ছিল আপনাদেরকে, জাস্ট একটু ধৈর্য রাখার বিষয়, আর কিচ্ছু না। কোম্পানি সেই জায়গায় আছে, খুব সুন্দর কাজ হচ্ছে, ভালো কোলাবোরেশন চলছে, মার্কেটিংয়েরও ব্যাকএন্ডে প্রচুর প্ল্যানিং চলছে, ওখানে লঞ্চ হবে, বাকি প্রোডাক্টস লঞ্চ হবে। বাস একটু সময় ধরুন, একটু ধৈর্য ধরুন, সমস্ত কিছু হবে। Thank you so much. আশা করছি বুঝতে পারছেন কি বলতে চাইছি আমার বক্তব্যটা। Thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, সাথে থাকুন। Thank you.